আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আজকে রাত্রেবেলা দেখেন আমি কি সবজি বানাই, মিশাল সবজি বানাইতেছি আমি আজকে। হলো ডাটা, দুই মুঠি ডাটা একবারে কম হয়ে যায়, তো আমি একটা আলু দিয়ে দিছি আর বেগুন দিয়ে দিছি। এই যে বেগুনটা আমি আপনাকে দেখাইতেছি, বেগুনটা একদম চিকন চিকন। এই বেগুনটার দাম কি কারণে বেশি আমি জানি না, এই বেগুনটার বলে দাম বেশি। আর এই যে বেগুনটা, যে এই বেগুনটার দাম কম, এটা কি কারণে এই বেগুনটার দাম বেশি আর এই বেগুনটার দাম কম আমি বুঝলাম না। তার মানে পরে ওইটা কাইটা নিছি যে আমি ওই বেগুনটা, ওইটা আমি হলো মাছের তেল দেওয়া ভাজি করবো আর সবজির সাথে কাইটা নিছি, এটা আমি হলো বানামু। কেউ কিছু মনে করেন না, <laughs> এটা আমি নতুন আলু দিছি, যেহেতু নতুন সবজি সব নামছে, আমি তাও খাই না, আমার ভাল লাগে না। এই ফুলকপি চুলকপি সিম টিম এগুলা বর্তমান সারা বছরই পাওয়া যায়, আমি তাও খাই না। ফুলকপি আনবার চাইছে, আমি না করছি, আমার ভাল লাগে না ফুলকপি। তাত করে তো এখনও ঠান্ডা পড়ে তো হয় নাই, ঠান্ডার টাইমে খাইলে তো ভাল লাগে। তো আমি মাছ ভাজা নিছি এখানে, এই কড়াইতে আমি তেল দিয়ে দিছি, তেল পেঁয়াজ দিয়ে দিছি, জিরা দিয়ে দিছি দুই তিনটা গোটা জিরা। আমি জিরা পছন্দ আমার, আমি তরকারিতে আমি গোটা জিরা দেই, কি কয় গোটা জিরা আমার ভাল লাগে, আমি ফোড়নে প্রায় টাইমে দিয়ে থাকি। তো এই যখন আমি সবজি ঢাইলা দিছি, আমি অল্প শাক টাকও দিয়ে দিছি আর কি, শাক দিয়ে দিছি। এখানে অনেকগুলা দেখা যাইতেছে, অনেকগুলা না কিন্তু ডাঁটা দুই মুঠি ডাঁটা মাত্র 8টা না 9টা ডাঁটা, একদম চিকন চিকন, তো কম হয় ওই জন্য দুইটা বেগুন দিয়ে দিছি আর একটা আলু দিয়ে দিছি। দিয়া আমি যে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়া ভালোভাবে মিশাই নিতেছি। তো আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিন। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিন। এই দেখেন আমার তরকারিটা কেমন লাল লাল হয়েছে, ডাঁটাটা লাল, ওই কারণে তরকারিটা আমার কেমন লাল লাল কালার হয়ে গেছে গাইজে। আমি ফার্স্টে ভাবছি যে এরকম লাল হইলো কে, ভয় পাইলাম যে কী কারণে লাল হইলো, কিছু তো লাল দেয় নাই, যেমন বিট দিলে যেরকম হয়, বিটরুট যে ওইটা দিলে যেরকম হয় ওইরকম কালার হয়েছে। তারপরে ভাবলাম যে না, ডাঁটা শাক যেহেতু লাল লাল, ওই জন্য লাল হয়েছে। তো এই যে আমার তরকারি ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। একটা আলু দিছি, আলুটা একটু বড় সাইজের ছিল, অনেকগুলো মনে হয় আলু হয়ে গেছে, ডাঁটার পরিমাণ দেখাই যাইতেছে না। আর ছোট ছোট চিকন বেগুন, দুইটা বেগুন দিয়ে দিছি। এই যে দেখেন লাল লাল হয়েছে, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে এখন আমি ঝোল ঢাইলা দিব আর কি। মরিচ কাইটা দিছি, যেহেতু অল্প তরকারি কাইটা দিছি, ভারী তরকারি হলে মরিচ বাইটা দেই। এই যে ঝোল দিয়ে দিছি আমি, আর একটু ঝোল লাগবো। আমি কিন্তু কাউরে কিন্তু রান্না শিখাই না, আপনারা হয়তো কেউ ভাবতে পারেন যে এটা কী রান্না বান্না হলো, এটা আবার দেখানোর কি আছে। আমি কাউরে রান্না শিখাই না, আমি একদম সহজ রান্না, যে নর্মাল রান্না আমি কিভাবে করে খাই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা, আমরা সবাই এক পরিবার, সবাই সবারই ভালোবাসি, সবাই সবার পাশে থাকি, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করি, ভাল লাগে আর কি আমার। আমি তো একদিন কইছি আমি আপনাদের সাথে কথা কয়ে খুব ভালো পাই, ভাল লাগে আমার। এই তরকারি ফুটে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিতেছি। এই যে ব্যাচেলার ভাইরা, এখন সবাই রান্না বান্না পারে আর কি, কেউ না পারার কথা না। এই যে একটু একটু করে, আবার কেউ আছে যে একদম পারেই না। এই যে আমি মাছ দিয়ে দিছি, মাছ দিয়ে একটু ভালোভাবে ফুটাই নেবো। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার তরকারি, এই তরকারিটা যেহেতু মিশাল তরকারি, তাও আমার খাইতে ভালো লাগছিল আর কি। আমি মাঝে মাঝে এই ডাটা দিয়ে তরকারি বানাইলে আমি ওখানে বেগুন কেটে দিই, ডাটা আলু তো লাগবেই, ডাটার সাথে আলু লাগে, আর সব তরকারিতে আমরা সবাই আলু তো দেই, তো আমি বেগুন দেই, আমার কাছে ভালো লাগে। আমি কোন জায়গায় যেন খাইছিলাম আমি এরকম বেগুন ডাটা আলু একসাথে তরকারি, আমার ভালো লাগে। তো তখন থেকে আমি তার মানে ডাটার মধ্যে যদি হয় সম্ভবত আমি বেগুন দেওয়ার চেষ্টা করি। আপনারা একবার এভাবে রান্না করে খাইয়া দেখেন, আসলে ভালো লাগে। আমি মিছা কথা কইতেছি না, আপনারা ভাববেন যে ভিডিও করতেছে যার জন্য মনে হয় মিছা কথা কয়। আমার যেটা ভালো লাগে আমি ওই ভালোই কই, যেটা খারাপ লাগে আমি খারাপই কই। আমি ভিডিও করার জন্য যে আমার মিছা কথা কওয়া বা কোনো কিছু কওয়া আমার এটা আমার সম্ভব না। এই যে হয়ে গেছে আমার তরকারি, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। আমি লবণ টবণ খাই। এখন দেখেন বন্ধুরা, এই লালটা কিন্তু নাই না, লাল ছাইড়ে গেছে এখন, লাল ভাবটা এখন একদমই নাই। শুরুতে লাল আছিল, এখন আর লাল নাই। এই যে একদম লাল যে এখন বুঝাই গেছিল না যে লাল আছিল। দেখেন তো একটু, এই তো আমি গ্যাস বন্ধ করে দিছি। এই যে আমার হয়ে গেছে তরকারি। কতগুলো ছিল শুরুতে, মানে অল্প হয়ে গেছে, অল্পই লাগবো, মানুষ অল্প।